Hey guys, welcome back to my channel YouTube পরিবার। সকলে কেমন আছে? আশা করছি ভালো আছে, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে গোপাল গোপাল পুজো। গোপাল পুজোও আছে, যাদের ইতু পুজো আছে তাদের ইতু পুজোও আছে, যে যে যেটা করে আর কি। তো আমি দুটোই করি। আমি বিয়ের আগে থেকে গোপাল পুজোটা করতাম আর কি। তো এখানে নেই বলে আমাকে শাশুড়ি মা ছাড়িয়ে দিয়েছিল, তারপরে আবার করি, এবার থেকে শুরু করেছি। তো একটু মানত ছিল, সেই কারণ থেকে আবার শুরু করেছি। যাই হোক, তো চলো সবাইকে জানাই শুভ গুড মর্নিং। আমি সকালবেলায় ঘুম থেকে উঠে ঘর না খুলে তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করতে চলেছি। তো দেখো আমি গেটটা খুললাম, এবার বাইরেকার ওয়েদারটা দেখো একদম সকাল সকাল, তো মানে সাতটা সাড়ে সাতটা প্রায় বেজে গেছে। তো রোদটা অতটা উঠেছিল না, তো সেই কারণে একটু অন্ধকার অন্ধকার টাইপের আছে। তো যাই হোক, তো আমি একটু বাইরে থেকে সব কিছু কাজপত্র সেরে এসে তারপরে বাবান দেখছি উঠে পড়েছে, তো বাবানকে একটু রেডি করে দিলাম, প্যান্ট আর সোয়েটার, তারপরে আর একটা জ্যাকেট পরিয়ে দিলাম, তো মোজা টোজা সবগুলো পরিয়ে দেবো। আর আজকে হচ্ছে যাবো আমি গোপাল পুজো করতে সেই মন্দিরে। তো আমি হচ্ছে যাব সেই মন্দিরে, তো যেখানে আমার বাবানের তোমরা দেখেছো আগের ভিডিওতে, হয়তো যারা দেখেছো আমার ভিডিও তারা হয়তো জানো যে আমি প্রসাদ খাওয়াতে বাবানকে নিয়ে গেছিলাম। তো সেই দাদুর মন্দিরে আমি আজকেও যাব, সেখানে বাবানকে একটু মানত আছে দাদু বলে গেছিলো, তো দেখো সেই কারণে আমি হচ্ছে যাব। তো তাই আমি খুব তাড়াতাড়ি একটু উঠেওছি, আর বাবান তো ভাবলাম একটু দেরি করে উঠবে, তো ও একটু তাড়াতাড়ি উঠে পড়েছে ও। তো বাবানের সঙ্গে ও বাবান দেখো পাশে ঘুমিয়ে আছে, তোমরা কি বুঝতে পারছো? তোমার দাদাভাই দাদাভাই ওখানে ঘুমিয়ে রয়েছে, তোমরা বুঝতেও পারছো না। আমি বললাম যে একটু হামি দিয়ে দাও তো বাবা, তো ও কিন্তু একবার দিয়েছে। দেখো ওর বাবা ওকে একটু দুষ্টুমি করছিলো, তো ও কিন্তু কান্না করছিলো আর মারছিল ওর বাবাকে। তো দেখতে পাচ্ছ। তো চলো আজকে ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করতে চলেছি সকাল থেকে। তো চলো, বা প্রচণ্ড কাজপত্র আছে আজকে বাড়িতে, যাই হোক। তো চলো বাবান বলছে এখন দুষ্টুমি করছে, কারণ ঘরের মধ্যে ওর সাইকেলটা আছে রাখা, তো সাইকেলটা হচ্ছে যে চাপবে তাই বলছে। তো আমি বারণটা এনে রেখেছিলাম ঝাড় দেবো বলে ঘরটা, তার আগে বাবান খুব দুষ্টুমি শুরু করে দিয়েছে, সাইকেলে চাপবে, টিটটিট চাপবে ও। তো দেখো বাবানের টিটটিটটা কেমন লাগছে। চলো তো সবাইকে এখন সকালকার খাবারটা বাবানের তোমাদেরকে ব্রেকফাস্ট করি। তোমরা কিন্তু তোমাদের বাচ্চাকে এই খাবারটা খাওয়ালেই খাওয়াতে পারো, কোনো ব্যাপার নেই। তো এটার মধ্যে আমি দিয়েছি কি, এটা হচ্ছে আমাদের গরুর দুধ, টাটকা দুধ, মানে এই বাটিটা। আর ওটা হচ্ছে মিক্সড মিক্সড করা একটা খাবার আছে, পেস্ট করে এনেছিলাম। সেটা হচ্ছে খাবারটা কি বলতো, বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, এমনি কাঁচা বাদাম, ছোলার ডাল, ছোলার ডাল না, সয়াবিন, তারপরে তোমার মসুরির ডাল আর চাল, এগুলো দিয়ে একটু পেস্ট করে এনেছি। পেস্ট করে এনে এটাকে আমি হালকা পরিমাণ নুন আর হালকা পরিমাণ চিনি দিয়ে আমি জল দিয়ে, হালকা একটু জল দিয়ে আর দুধ দিয়ে গাঢ় করে জাল দিই। তারপরে এটা হচ্ছে আমি বাবানকে খাওয়াই। তো দেখো দুধের বাটিটা গরম হয়েছে কিনা দেখছিলাম আর কি। তো এটাই আমি এখন দুধটা দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে ভালো করে একটু ফুটবে, তারপরে এই খাবারটা একটু সেদ্ধ হয়ে যাবে। তারপর আমি এটা নামিয়ে জুড়িয়ে বাবানকে খাইয়ে দেবো। খুব সুন্দর খাবার কিন্তু এইটা, এটা কিন্তু পেটে না, তোমরা যদি ভাবো যে আমি দু ঘন্টা খাবারটা খাওয়াবো না, অবশ্যই তোমরা এই খাবারটা খাওয়াতে পারো। খুব সুন্দর খাবার এটা, পুষ্টিকরও আছে।
তো চলো এবার রান্নাঘরে যাই। রান্নাঘরে চলে এসেছি। দেখো আমার স্নান করা হয়ে গেছে, এখন বাজে প্রায় দশটা মতো। তো আমি ভাবলাম যে ঠাম্মাকে ভাতটা, আমি ভাতের হাঁড়িটা চাপিয়ে দিয়ে ঠাম্মাকে বললাম তুমি একটু উনুনে জাল দাও, আমি একটু স্নানটা সেরে আসি। তো ঠাম্মা হচ্ছে ভাতটা হয়ে গেছিলো, তো আমি নামিয়ে দিলাম। এসে আর ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা তরকারি করবো, আর কিছু করবো না, আমি আবার বেরোবো একটু। তো দেখো আমার স্নান করা হয়ে গেছে সকাল সকাল। তো স্নান সেরে চলে এসেছে, এখনও মাথাটা আঁচড়াতেও পারিনি, সিঁদুরও পরতে পারিনি, ফ্রেশ হতে পারিনি, শুধু মুখে ক্রিমটা লাগিয়ে আমি আঁকার কাছে চলে এসেছিলাম। আর স্নানটা সেরে আমি ভাবলাম রান্নাটা করবো, তারপর রেডি হবো ফাইনালি। তো চলো আমি রান্নাটা কী কী করছি না করছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, কোথায় যাচ্ছি, কী শাড়ি পরবো না পরবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, আমার বাবান যখন হয়েছিল না, অনেক দেরিতে হয়েছিল, তিন বছর পর হয়েছিল, তখন মা, আমার মা মানত করেছিল যে আমার যদি গোপাল হয় তাহলে আমি গোপাল পুজোটা আমার মেয়েকে আবার ধরিয়ে দেবো। তো মা দেখো এই শাড়িটা আমাকে দিয়েছে, আর বাবানের বাবা বললো কারেন্ট এসছে, ফোনটা চার্জে দিয়ে দিও। তো সেই ফোনটা আমি চার্জে দিচ্ছিলাম আর কি। তো মা এই শাড়িটা আমাকে দিয়েছে, আর বাবানকেও সেই সোয়েটারটা দিয়েছে। তো আমরা গাড়িতে ফাইনালি চলে এসেছে। আর আজকে যে এত দুর্ঘটনা হলো ভাবতেও পারিনি, এত বড় দুর্ঘটনা হবে। রাস্তার মধ্যে টুকটুকি বাস্ট হয়ে গেছে, তো ভাগ্যিস আমরা পড়ে যাইনি আর কি। তো এখানে আমরা কিছুক্ষণ আমাদেরকে ওয়েট করতে হচ্ছে রাস্তার মধ্যে। আমি তখন ভিডিওটা পরের দিন এডিট করেছি, সেজন্য আমি আগেই কথাটা বলে ফেলছিলাম। এই দেখো এই জায়গায় এসেই না দেখো টুকটুকির চাকাটা বাস্ট হয়ে গেছে। এবার আমাদের নামতে হবে, নেমে একটু দাঁড়িয়ে থাকতে হবে। আমি একটু কথা বলছিলাম ওর সাথে, ও বলছিল তো বাবান দেখো ঘুমিয়ে পড়ছে আর কি। তো চলো আমরা এখন মানে টুকটুকি সারা হয়ে গেছে, এবার আমরা গোপাল মন্দিরে গিয়ে প্রবেশ করলাম। সম্পূর্ণটা তোমার সঙ্গে শেয়ার করিনি, কারণ আমি বিরক্ত হয়ে গেছিলাম গাড়িটা বাস্ট হয়ে যাওয়ার কারণে। পুজো আমি ধরতে পারিনি। পুজো মানে দুপুরকার যে পুজোতে যে পুজোর আশায় আমি এসেছিলাম সেটা পুজোটা কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে এখন আবার হবে হবে অন্নভোগ চলছে, অন্নভোগের রান্নাবান্না চলছে আর কি। তো ওটা আমি এখন ভোগ দেবে আবার। তো দেখতে পাচ্ছ। তো দেখো আমি হচ্ছে দেখছিলাম ঠাকুরটা, ঠাকুরকে দর্শন না করলে তো হবে না। আর এসেই অমনি বাবান ঘুমিয়ে পড়েছিল। বাবানকে বললো দাদু, ওই দাদুভাই বললো যে বাবানকে ঘুমিয়ে ঘুমিয়ে যখন গেছে শুয়ে দাও, শুয়ে ঢাকা দিয়ে দাও। তো ওকে আমি শুয়ে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে দিয়ে আমি একটু মন্দিরে প্রণাম নিতে এসেছি। তো ঠাকুরগুলো ভীষণ সুন্দর লাগছিলো। আর আমি পুজো করার কিছু দেখতে পেলাম না, আমি এমন সময় এসছে গাড়িটাও বাস্ট হয়ে গেছিলো সেই কারণে। তো কিছু করার নেই, অন্নভোগটার পরেই আমাকে খেতে হবে আর কি। তো দাদু বললো যে অন্নভোগের আগে তুমি খেতে পারবা, তুমি তো ঠাকুরের পুজো করার জন্য এসছো, তো এই প্রসাদটাই নাও অন্তত। তো পুজো যখন দেখতে পেলে না আর কী করবে, আমি সব কিছু নিয়ে গেছিলাম সেগুলো দিয়ে দিলাম। বললো এগুলো রেখে যাও, এগুলো আমি হচ্ছে রাতের ভোগে কাজে লাগিয়ে দেবো। তো এই দেখো বাবান এখানে ঘুমিয়ে রয়েছে। আর এদিকে দেখো রান্না বান্না চলছে, অনেক সব সব গোসাই এসছে, গোসাই গোসাই মা সবাই এসছে, অনেক সুন্দর রান্না হয়েছিল। কারণ এটা আমি পরের দিন ভিডিওটা এডিট করছি বলে বলে ফেললাম। খুব সুন্দর হয়েছিল রান্না। আর আমাকে বাবা তো এটা আমি পরে এডিট করছি বলে বলে ফেললাম। তরকারি খুব সুন্দর হয়েছিল, খিচুড়ি সব কিছুই সুন্দরটা হয়েছিল আর কি। এই দেখো গোসাই মা, গোসাই বাবা দুজনে মিলেই রান্না বান্না করছে আর কি, খুবই সুন্দর হয়েছিল রান্না। তো চলো আর কি করা যাবে, অনেকটা দেরি হয়ে গেল।
চলো চলো চলে এগাও।
তাই আমি বললাম দাদা আমি বাড়ি চলে যাবো। তো বলে বাড়ি যেতে হবে না, আমি বাবানের খাওয়ার ব্যবস্থা করছি। তো বাবানকে আবার দুধ নিয়ে এসে দিল। তো আমি চামচ দিয়ে, ঝিনুক তো এখানে নেই, তো তেনা দিল আর চামচ দিল, ওগুলো দিয়ে আমি খাইয়ে দিলাম খুব কষ্ট করে। তো তারপরে ভাবলাম তাহলে একটু থাকা যাক। তো এখানে দেখো হরিবাসরের দল চলে এসেছে, গান টান সব শুরু হয়ে গেছে।
এদিকে দেখাও, এদিকে নাচো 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 নাচো, হাত তুলো।
তো এগুলো এখন হচ্ছে, ভীষণই সুন্দর লাগছিল দেখতে আর কি। তো চলো বাবানের দুষ্টুমি তোমরা একটু। তো দেখো সেম কেস আমার সঙ্গে ঘটেছে। আবার আসার সময় একটা টোটো পাইনি খো, একটা টোটোও পাইনি আমরা। তো আমি বাবানকে মানে ওখান থেকে অল্প সময় একটা গাড়ি পেলাম, অনেকক্ষণ পর রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে থেকে। তো বাবানের বাবা আবার এগিয়ে গিয়েছিল, মাঠটাও ঘোরা হবে, একটু এদিক দিয়ে আসাও হবে, তো সে কারণে বাবানের বাবা এগিয়ে গেছিলো আনতে। তো আমাদের এটা রায়ের ভুঁই দেখতে পাচ্ছ, এটা আমাদের নিজস্ব জমি না আর কি। চলো টাটা বাই বাই, এখানেই ভিডিওটা শেষ।